আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কমফোর্টেবল ঈদ কালেকশন নিয়ে। সো এগুলো হচ্ছে মূলত কমফোর্টেবল ঈদ কালেকশন নিজেদের জন্য অথবা গিফটের জন্য, এটা আপনাদের জন্য বেস্ট হবে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই নায়রাটা। সো এটার কালার হবে আপনার টোটাল দুইটা।
দুইটা কালার হবে,
মিষ্টিটা দিয়ে শুরু করুন। হ্যাঁ, আচ্ছা, মিষ্টিটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে রেয়ন কটন কাপড়, সাইড থেকে ফাড়া আপনারা সকলেই জানেন, এবং সাইডে যে ফাড়াটা আছে এই সাইডটা এবং জামার নিচে খুব সুন্দর করে জরি সিকোয়েন্সের কাজ করা, বডিতে হাতায় সেম কাজটা থাকবে।
সাইডেও কাজ থাকবে।
সালোয়ারটা দেখাবো, সে জামাটা সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে আর ওনাটা বড় ওড়না, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক এবং স্কিন করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা, মিষ্টি কালার আর একটা হবে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে আরেকটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এই যে আরেকটা কালার আপু, এক হাজার পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ কটনের মধ্যে নতুন আসছে নায়রা কাট,
নায়রা কাট, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকবে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি ভাই। কোর্সেটটা দেখান, এটা একদম নতুন আসছে কোর্সেট। এটার মধ্যে কালার হবে অনেকগুলো, এটা চিকেন কাজের। সো এটা হচ্ছে কটনের মধ্যে, মাঝখানটা জামার নিচটা চিকেন কাজ এবং নিচে গলায় হাতে এরকম একটা সুন্দর মাল্টি কালার ডিজাইন আছে।
খুবই কমফোর্টেবল,
সালোয়ারটা প্যান্ট কাটিং। আর এটার দাম কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে
সাইজ আছে হচ্ছে, এটা ফ্রি সাইজ,
ফ্রি সাইজ, আটশো পঞ্চাশ দাম। এটা একটা কালার হবে সেম প্রাইস আটশো পঞ্চাশ, সেম সালোয়ার, দামটা একই আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আছে এটা স্কাই কালারের মধ্যে, এটা সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে স্কাই কালার, এটার সাথে সেম সালোয়ার, দামটা একই না,
একই দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে আপনারা সেম সালোয়ার পাবেন, দামটা একই থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ঠিক করে দেবো,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র আটশো পঞ্চাশ।
সেম প্রাইস আটশো পঞ্চাশ। এটা একটা কালার হবে মিষ্টি কালার, একই দাম আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই, সেম সালোয়ার, দামটা একই আটশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে, এটা হোয়াইটের মধ্যে কটন চিকেন কাজ করা, বডিতে প্যানেল, হাতা প্রিন্টের, জামা নিচে প্রিন্টের প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং, ব্যাক সাইডেও প্রিন্টের হবে। দামটা পড়ছে এটা প্যান্টে পাবে।
এই প্রিন্টটা হচ্ছে প্যান্টে পাবে,
দামটা কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, এগুলো প্রত্যেকটা কিন্তু হচ্ছে জামার মানে হোয়াইট কালারের মধ্যে প্রিন্টের কালারগুলো শুধু চেঞ্জ হবে, চেঞ্জ হবে।
এটা প্রিন্টের কালার আলাদা,
দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আটশো পঞ্চাশ,
ব্যাক সাইডে সেম প্রিন্ট করা আছে প্যান্টের সাথে, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা প্রাইস। আরেকটা কালার হবে এটা, এটাও সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকবে আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই যে রেইনবো ডিজাইনের থ্রি পিসটা, এটা খুব হিট একটা ড্রেস, বডিতে লেস ওয়ার্ক, এটা কিন্তু হচ্ছে কামিজ কমফোর্টেবলের মধ্যে, সালোয়ারটা কটন, নিচে এরকম লেস ওয়ার্ক আর ওনাটা প্রিন্টের মধ্যে। দামটা পড়ছে এটা
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাই।
নেক্সট এই ড্রেসটা এই সেম কাপড়, লোন কাপড়ের মধ্যে শেড করা, এটাও কামিজ দেখতে পাচ্ছেন। সালোয়ার হবে প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হবে এই যে শেডের মধ্যে। দামটা পড়ছে এটা
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
আটত্রিশ থেকে চল্লিশ বডি, কমফোর্টেবল কটন কালেকশন এগুলো, ভীষণ সফট এই কাপড়গুলো।
এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
একই দাম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাবে,
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা গলায় হাতায় কাজ করা, জামার সাইডেও কাজ থাকবে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হবে বড় ওড়না এবং স্কিন করা থাকবে। এটার দাম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার একটাই। দেন এটা একটা ড্রেস আছে, এটা দেখুন, এটাও এটা মনে হয় সাইডে পকেট আছে না?
হ্যাঁ, পকেট আছে সাইডে।
সালোয়ারটা হবে নিচে লেস ওয়ার্ক আর ওড়নাটা হবে বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত
সাইজ অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাচ্ছি।
হ্যাঁ, ঠিক করে দিবে একবার।
নেক্সট এই ড্রেসটা দেখা, এটার কালার হবে কি দুইটা, গলায় হাতায় কাজ করা থাকবে এবং এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে প্রিন্টের ওড়না, বড় ওড়না এবং প্রিন্টের ওড়না।
হ্যাঁ, দুইটা কালার,
এটার দাম কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল। এটা একটা আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, দামটা একই আটশো পঞ্চাশ।
একই দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ টাকা। দেন এই ড্রেসটার দুইটা কালার হবে, এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে প্রিন্টের হবে, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ আর নিচে লেস ওয়ার্ক আর ওড়নাটা কন্ট্রাস্টে। দাম পড়বে এটা এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, ক্রিম কালার, একটা হবে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে এটা
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই সেম প্রিন্ট, এক হাজার পঞ্চাশ,
এটা ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা আছে। হ্যাঁ, একদম অরিজিনাল কটন ফেব্রিক্স এটা,
সেম এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর, বডিতে কাজ হাতায় কাজ, আমার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে এটা বড় ওড়না। এটার দামটা কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটা অনেক সুন্দর, হাতায় লেস, জামার নিচে লেস।
আচ্ছা, ওটা ওটা কিন্তু ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ থাকবে,
আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কোট সেট বড় হবে ওড়না নয়শো পঞ্চাশ, সেম নয়শো পঞ্চাশ টাকা।
টান দিতে পারে, ঝাড়ি মেরে যাবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় লম্বা চড়া, মাত্র নয়শো পঞ্চাশ।
এটা একটা আলিয়া ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে। দাম কত, প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
এটা হবে মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা সেম দাম নয়শো।
মাত্র নয়শো টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা আনারকলি, বডিতে কাজ থাকবে, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। দামটা পড়ছে এটা
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। ওকে, নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে lawn cotton, salwar pant cutting আর ওড়না হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না।
এটা লোন কটন আপু,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো,
হিউজ লম্বা চড়া ওড়না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। এটা একটা কালার, সেম দাম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
সালোয়ার একই থাকবে, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
সো জানিতে চান চলবেন পপস লাইফস্টাইল, নিউ সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্লা, শপ নম্বর হচ্ছে একশো সতেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।